এই যে গরুর দুধ দোয়ানো হচ্ছে, এই দুধটা থেকে আমি 1.5 কিলো দুধ নেব, নিয়ে আপনাদের সঙ্গে দেখাবো ছানার একটা রেসিপি।
ঘষের শুদ্ধ তুলতে হবে।
দুধটা উনানে দিচ্ছি, ফোটাবো খুব ভালোভাবে, কিন্তু খুব গাঢ় দুধ, এতে ছানাটা প্রচুর পরিমাণে হবে। দেখা যাক কতটা হয়, আপনারা ফার্স্টুলা দেখতে থাকুন।
নমস্কার। 1.5 কিলো দুধের ছানা, যেহেতু একেবারেই টাটকা, দেখেছেন গরু দুইয়ে দুধটা নেওয়া হয়েছে, সেই দুধটা ভালো করে ফুটিয়ে করেছি ছানা। প্রচুর ছানা হয়েছে। এই ছানা দিয়ে দেখাবো আজকে আপনাদের সামনে ছানার ডালনা করা। খুব ভালো করে এটাকে আগে মাখতে হবে, মেখে তারপর এর একটা শেপ তৈরি করে আমি ছানার ডালনা তৈরি করব। এটা কিন্তু খুবই সুস্বাদু একটা নিরামিষ খাবার। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা করে ফেলতে পারেন। এইভাবে আস্তে আস্তে ভালো করে রগড়ে নিতে হবে। যত ভালো করে মাখা হবে ঠিক ততটাই এর স্বাদ বাড়তে থাকবে। খুব ভালোভাবে মাখবেন। এই হাতে এই সাইডটা দিয়ে এইভাবে চেপে চেপে মেখে নেবেন। পুরো বাটারটা হাতে মেখে গেছে, যার জন্যে বেশি আর মাখবো না। এইভাবে আমি কিন্তু করে নিতে পারি, কিন্তু এটা ঝুলে দিলে ছেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। ওর জন্য সামান্য ময়দা এর সঙ্গে মিশিয়ে দেবো। আমি ঠিক এতটুকু ময়দা দিয়ে দিচ্ছি, পুরোটা আগেই দেব না। এটাকে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিই। নুন দিয়ে দেব, সামান্য নুন মিশিয়ে দেব।
দেব সামান্য খোয়া ক্ষীর। এবার এটা দিয়ে খুব ভালোভাবে নুন খোয়া ক্ষীর দিয়ে আবার একটু মিশিয়ে নেব। খোয়া ক্ষীর যদি ঘরে না থাকে সামান্য চিনি দিয়ে মিশিয়ে নেবেন। কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো মেশাচ্ছি, টেবিল চামচের 1 চামচ। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। নুন, খোয়া ক্ষীর আর লাল লঙ্কা পাউডার দিয়ে এবার মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবার একে একে একটা শেপ দিয়ে প্রত্যেকটা রেডি করে নেব। সামান্য ফেটে গেলে অসুবিধা নেই, তবে তেলে দিলে এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব। একে একে সব রেডি করে নিচ্ছি। প্রত্যেকটা বল রেডি হয়ে গেছে। ছানার ডালনার জন্য 3 রকমভাবে মশলা আমি রেডি করে নেব। সবার প্রথমে কিছু
এখানে 5 টেবিল চামচ পোস্ত নেওয়া হয়েছে।
নিয়েছি কিছুটা খোয়া ক্ষীর। এইটা এখন আমি জলে ভিজিয়ে রেখে দেব। তারপর এটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। বেশ কিছুটা জল দিয়ে ভেজাবো। পোস্ত আর খোয়া ক্ষীর 10 মিনিট মতন ভিজিয়ে রেখে দেব। তার আগে আর একটা মশলা রেডি করে নেব।
ধনের গুঁড়ো এখানে 3 চামচ আছে, টেবিল চামচে 3 চামচ। জিরের গুঁড়ো টেবিল চামচে 2 চামচ। কালারের জন্য নিয়েছি এখানে 2 চামচ পাউডার। নিয়েছি পরিমাণ মতন হলুদ। 1 স্পুন নেওয়া হয়েছে গরম মশলা গুঁড়ো। এটাকে জল দিয়ে আমি ভালোভাবে কিছুক্ষণের জন্য গুলিয়ে রাখবো। আদা, কাঁচা লঙ্কা, দুটো টমেটো, এগুলো মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। টমেটো, লঙ্কা, আদা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। হালকা গরম হলেই আমি প্রত্যেকটা বল দিয়ে দেব। গরম প্রায় হয়ে এসছে। এবার একে একে প্রত্যেকটা বল দিয়ে দেব। অল্প অল্প করে ভেজে নেব। খুব আলতো হাতে উল্টাতে হবে। ছানা খুবই নরম জিনিস। খাঁটি দুধের ছানা দিয়ে যখনই এরকম ধরনের কিছু করবেন তখন ময়দার পরিমাণ কিন্তু একটু হলেও বেশি লাগবে, কেন প্রচুর পরিমাণে বাটার ছাড়তে থাকে, গরম তেলে দিলে সেটা ছেড়ে যায়। ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব একে একে।
পুরোটাই ভাজা হয়ে গেছে। একই তেলে, এই তেল কিছুটা কমিয়ে রেখে দিচ্ছি ফোড়ন, দুটো তেজপাতা, দেব এলাচ। প্রত্যেকটা মুখ একটু করে ফাটিয়ে নিয়েছি। 4টে এলাচ, দারচিনি দু টুকরো। প্রত্যেকটা মশলা যে গুলিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেটা এবার দিয়ে দেব। খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে এটা কষানো হয়ে গেছে। আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট এবার দিয়ে দেব। এটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। খোয়া ক্ষীর আর পোস্ত পেস্ট দিয়ে দিচ্ছি। আবারও কষিয়ে নেব। লো টু মিডিয়ামে সবসময় মশলাটা কষানোর চেষ্টা করবেন, কষানোটা খুবই ভালো হবে। সামান্য বাটি ধোয়া জল দেব, দিয়ে আবারও কষিয়ে নেব। খুব ভালোভাবে ফুটে গেছে, ঝোলটাও গাঢ় হয়ে এসছে। এই পরিস্থিতিতেই দিতে হবে, এর থেকে বেশি টানালে কিন্তু একদম ঝোলটা পরে আর পাওয়া যাবে না গ্রেভিটা, কেন ছানাতে প্রচুর পরিমাণে টানবে।
বন্ধুরা, আপনারা যেখান থেকেই দেখুন না কেন অনুপমা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউব চ্যানেলটিকে, ফেসবুক চ্যানেলটিকে একটু ফলো করবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর রান্নার পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করবেন।
ছানার ডালনার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার।